আজ রবিবার 22শে ডিসেম্বর 2024। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ রবিবার 22শে ডিসেম্বর 2024। আজকের ভিডিও থেকে বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার 22শে ডিসেম্বর 2024। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 8ই পৌষ 1431, আরবি মাসের হলো 20শে জামাদিউস সানি 1446। আমাদের হঠাৎ অনেকেই প্রশ্ন করে বাংলা কি মাস চলে এখন, আমরা বলতে পারি না। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।